রাকিব ভাই প্লিজ, তাহলে এই বিষয় নিয়ে আমরা ঈদ মিলাদুন্নবী শুনেন, ঈদ মিলাদুন্নবী এবং বেদাত, ভাই ভাই একটু ভাই, ঈদ মিলাদুন্নবী এবং বেদাত এই বিষয়ের উপরে আমরা আপনারা কয়েকজনে মিলে আমরা একটা ঘরোয়া বৈঠকে বসি, সেটা আয়োজন করেন,
জি, অনলাইনে বসেন। হ্যাঁ, অনলাইনে বাহাস বসেন। হ্যাঁ, জি জি জি। শুনেন, বড় না হুজুর, আমি বলি একটা একটা আসেন। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের দলিলের আলোকে মুস্তাহাব না বেদাত, এই বিষয় নিয়ে আসেন, আমি আর আপনি অনলাইনে বসবো।
বলেন। না, এটা আগে আগে বেদাতের আলোচনায় বসতে হবে তাইলে।
হুজুর আপনি খালি বেদাত নিয়ে পেঁচায় না, বেদাতের আলোচনা আমরা স্পষ্ট করছি। এখন আমি যেটা বুঝছি ওইটা সঠিক না গলত সেটা তো আপনি বাহাসে এসে প্রমাণ করবেন, বাহাসে এসে প্রমাণ হবে। আমি যেটা বুঝছি কোন মুস্তাহিদ বলছে, আমি কোন হাদিস অনুযায়ী করছি না, বাহাসে আসেন, আপনি বাহাসে আসবেন।
না না, কোরআন হাদিস, হ্যাঁ কোরআন হাদিসের আলোকে আপনি আমরা সিরিয়ালে কথা বলি, কারণ আমি যেটা বলবো এটা একটা মূলনীতি তো থাকতে হবে যে আমরা কথাটা কোন জায়গা থেকে শুরু করব, কথা বুঝতেছেন কিনা?
জি হুজুর, অবশ্যই। জি হুজুর, জি জি
জি, আমরা যে ঈদ মিলাদুন্নবী নিয়ে আলোচনা করব, আলোচনা তো একটা জায়গায় তো আমি আর আপনি মিল থাকতে হবে, যেখানে গেলে রেজাল্ট মিলে যাবে।
জি জি
তাহলে আমাদের প্রথম আলোচনা হবে বেদাত নিয়ে। বেদাত, আমরা বেদাত নিয়ে যখন আলোচনা করব তখন আমরা বুঝবো যে কোনটা বেদাত কোনটা না হয় নাই, হয় নাই তো ভাই, হয় নাই, হয় নাই ভাই, প্লিজ।
জি। হুজুর বেদাত নিয়ে তো আলোচনা হয়েছে আপনার সাথে। হুজুর শুনেন, হুজুর আমি একটা কথা বলি, হুজুর হুজুর আপনি শুনেন, আমার কথা শুনেন। না হুজুর, বেদাত নিয়ে, তাহলে বেদাত নিয়ে বাহাস তো আপনার সাথে আমার হয়েছে। আপনি শুধু বলছিলেন যে বেদাত সম্পর্কে আপনি কি বুঝেন এটা আপনি ক্লিয়ার করেন, আমি ক্লিয়ার করছি।
না হয় নাই।
এখন আমার বুঝ সঠিক না বেঠিক সেটা তো বাহাসে এসে আপনি প্রমাণ করবেন। আগে যদি আপনি আমার বলেন যে দলিল দেন, আপনি দলিল দেন, আমি দলিল দিই, তাহলে তো বাহাস কেন? আমি বেদাত সম্পর্কে কি বুঝি ওই বুঝের আলোকে আপনি আমাকে ধরবেন, ঠিক না? আর আপনি যা বুঝেন সেই বুঝের আলোকে আমি আপনাকে ধরবো। এখন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাত, বেদাত এখানে তো কোনো অস্পষ্টতা নাই।
এখন
ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাত, এটা করা যাবে না, এটা গর্হিত কাজ। আর আপনি বলতেছেন মুস্তাহাব, করা যাবে, করলে সওয়াব, বাস কথা তো ক্লিয়ার। এখন আমরা বাহাসে বসবো।
না, তাইলে এর আগে আমরা ইল্লাল্লাহ জিকিরটা নিয়ে বসি।
জি
ইল্লাল্লাহ জিকির জায়েজ না না জায়েজ?
হুজুর, হুজুর ইল্লাল্লাহ জিকির আমি তো জিন্দেগিতেও করি নাই, এটা নিয়ে আমার ধরেন কে লিগা? আমি কি এই বিষয় যে করছে তার কাছে যান, যে করছে তার কাছে যান।
আপনি করেন, আপনি দেওবন্দে সবাই করে, ফজলুর উসমান হুজুর করে, আব্দুল মোল্লা সাহেব হুজুর করে।
এই ঈদ মিলাদুন নবী নিয়ে তাহলে আপনার ইয়ে কেন? আমি তো ইল্লাল্লাহ জিকির নিয়ে তো পক্ষেও কোনো সময় বলি নাই, বিপক্ষেও বলি নাই।
এই এই যে এখানে ইল্লাল্লাহ জিকিরের যে দলিল, ঈদ মিলাদুন নবীর সেম দলিল।
আরে আরে হুজুর, ইল্লাল্লাহ জিকির যে দলিল, ঈদ মিলাদুন নবীরও সেই দলিল।
ইল্লাল্লাহ জিকিরের যে দলিল
হ্যাঁ,
সেই দলিল। হ্যাঁ হ্যাঁ, এবার ইল্লাল্লাহ জিকির যদি বেদাত হয়, ঈদ মিলাদুন নবীও বেদাত।
সেই দলিল। একটা ঈদ ইল্লাল্লাহ বসেন, বসেন, বসে পরে প্রমাণ হবে ইল্লাল্লাহর একই দলিল না ভিন্ন দলিল, সেটা তো আপনার দাবি। এখন আমরা বসি, বসে না এটা প্রমাণ হবে।
তাহলে আমরা ইল্লাল্লাহ জিকির নিয়ে বসি বসতে
ইল্লাল্লাহর জিকির না, ঈদে মিলাদুন নবী নিয়ে না বসবো, এটা নিয়ে না কথা। এর ভিতরে যদি ইল্লাল্লাহর জিকির বেদাত আপনি প্রমাণ করেন করবেন, আমি যদি সেটা ভুল মনে করি রদ করব, না পারলে না করব, নাহলে আমি স্বীকার করবো যে তাইলে ঈদ মিলাদুন নবী বেদাত, ঈদ মিলাদ ইল্লাল্লাহর জিকিরও বেদাত।
না। আপনি যেমন ঈদ মিলাদুন নবী নিয়ে বসতে চান, আমি এর আগে ইল্লাল্লাহ জিকিরটা নিয়ে বসতে চাইতেছি।
কেন হুজুর ঈদ মিলাদুন নবী নিয়ে বসতে আপনি ভয় পান কেন?
আপনি ইল্লাল্লাহ জিকির নিয়ে বসতে ভয় পান কেন?
কেন এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, এটা আমি করিও না। এর লিগা
ঈদে মিলাদুন নবী নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি তো বলে ফেলছি।
আপনি তো সারাদিন এটাই করেন, সারাদিন তো আপনার এটাই করেন, তাহলে আবার কোনো মাথা ব্যথা নাই?
না না, আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিছেন দেখছেন না, 18টা বই গেছে।
সারাদিনই তো হুজুর আপনারা ঈদ মিলাদুন নবী করেন, আপনারা লিফলেট বার করেন, কিতাব লেখেন, প্রচার করেন।
না না
আপনার দারুণ নাজাতের এক একটা ছাত্র প্রত্যেক মিনিটে মিনিটে আমারে ফোন দেয়, ঘন্টায় ঘন্টায় আমারে ফোন দেয়, আবার কোন করেন না, মাথা ব্যথা আপনাদের নাই। তো ইল্লাল্লাহর জিকির তো আমি করি না, আমার পীর সাহেব তো আমার ইল্লাল্লাহর জিকির দেয় নাই,
না, সমস্যা নাই। আমিও তো ঈদ মিলাদুন নবী নিয়ে তো ফিকির করি না, আমার তো এটা ফিকির না, এটা তো আমার পড়াশোনা করে রেখে দিচ্ছি।
করেন না। তো ঈদ মিলাদুন নবী আপনি করেন না হুজুর? ঈদ মিলাদুন নবী আপনি করেন না?
ফিকির করি না, ফিকির করি না।
ঈদ মিলাদুন নবী করেন কি করেন না?
ঈদে আপনি ইল্লাল্লাহ জিকিরের পক্ষে না বিপক্ষে বলেন?
আমি তো ইল্লাল্লাহর জিকির করি না, পক্ষে আর বিপক্ষে কি আমি তো করি না।
আরে করা দরকার নাই, বেদাত না যায়, যেটা কোন বেদাত না যায়, ইল্লাল্লাহ জিকির বেদাত
এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই। আপনি ফতোয়া দিয়ে দেন, আপনার যেমন চাইতে ফতোয়া দেন, আমার কোনো ইয়ে নাই। আপনি ফতোয়া দিয়ে দেন বেদাত, আমার তো কোনো মাথা ব্যথা নাই।
না না।
আমার সাথে যে আপনি বাহাস করবেন, যদি এই বিষয়ে আপনার সাথে আমার দ্বিমত থাকতো তাহলে আপনি বাহাস করতেন।
আপনি ফতুয়া দেন, ফতুয়াটা আপনি দেন ভাই,
শুনেন হুজুর, ইল্লাল্লাহর জিকির নিয়ে আপনার সাথে আমার দ্বিমত থাকলে আপনি বাহাস করতেন।
ভাই ফতুয়াটা আপনি দেন, ফতুয়াটা আপনি দেন যে ইল্লাল্লাহ জিকির বেদাত
আপনি তো বাহাস থেকে ভাগার চেষ্টা করতেছেন। আপনি তো এখন ঈদ মিলাদুন নবীর বাহাস থেকে ভাগার চেষ্টা করতেছেন।
না। বস থেকে ভাগবো কেন?
হুজুর আপনি অনেক চতুর মানুষ।
ভাগাই তো লাগবে। আপনি যদি মুস্তাহিদ হয়ে যান তাহলে আমার ভাগা লাগবে না?
হুজুর শুনেন, হুজুর শুনেন, আপনি অনেক চতুর মানুষ, আপনার যুক্তির কোনো শেষ নাই।
কি বলেন ভাই?
আপনি ঈদ মিলাদুন নবী নিয়ে বসবেন বলতেছেন, এখন গেছেন ইল্লাল্লাহর জিকির লইয়া। ইল্লাল্লাহর জিকির নিয়ে কি আমি কোনো বক্তব্য দিচ্ছি নাকি? নিয়ে আপনার সাথে আমার কোনো বিরোধ হয়েছে নাকি যে আপনি এটা নিয়ে বাহাস করবেন? আপনি ঈদ মিলাদুন নবী নিয়ে বসেন।
না, ওই যে আপনি তো অনেক সময় ভুল বুঝেন, আপনার বোঝানোর জন্য ওটা লাগবে।
না না ভাই, ভুল বুঝি না, আপনি শুধু কপটতার আশ্রয় নেন কেন হুজুর? বেয়াদবি মাফ করবেন। আপনার সাথে স্পষ্ট কথা হচ্ছে এই ঈদ মিলাদুন নবী নিয়ে বসবো।
জি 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 জি,
কত মানুষে এই যে আপনার সাহেবরা ঈদ মিলাদুন নবী নিয়ে বাহাস করে নাই, তার আগে কি তাকে বেদাত নিয়ে বাহাস করতে হয়েছে, ইল্লাল্লাহ জিকির নিয়ে বাহাস করতে হয়েছে?
হ্যাঁ,
ওইটা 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 যে বিষয়ে বাহাস হবে, যে বিষয়ে বাহাস হবে ওই বিষয়ে বসবেন।
এই জন্য তো ওগুলাতে সমাধান হয় না। শুনেন ভাই, শুনেন শুনেন, একটু একটু বলতে দিবেন না শুধু বলেই যাবেন?
এখন আপনি আপনার ঈদ মিলাদুন নবীকে বাঁচানোর জন্য আপনি টানছেন ঈদ মিলাদুন নবীকে, এইটাকে সেটাকে সেটাকে। এখন আমার একটাই কথা, ঈদ মিলাদুন নবী নিয়ে আপনি বসবেন কি বসবেন না?
তাহলে আপনাকে বলি, শুনেন,
না, এটার উত্তর দেন। আমি এই সেদিক কথা হুজুর পছন্দ করি না, অনেকক্ষণ কথা হচ্ছে। ঈদে মিলাদুন নবী নিয়ে আপনি কি আমার সাথে বসবেন নাকি বসবেন না?
অবশ্যই অবশ্যই বসবো, অবশ্যই বসবো, অবশ্যই বসবো।
বসবেন। কত তারিখে আমরা বসতে পারি? তারিখ কত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
কত তারিখে? কত তারিখে?
এর আগে বেদাত নিয়ে বসবো, বেদাতের সমাধান নয় ঈদ মিলাদুন নবীর কাছে এসে লাভ নাই।
না আগে না, আগে কেন? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আপনি বসবেন কিনা?
বসবো, এর আগে বেদাত নিয়ে বসবো,
কবে কবে বসবেন? তারিখ দেন।
বেদাত নিয়ে বসেন, কালকে বসি বেদাত নিয়ে,
কবে তারিখ দেন? বসবেন যখন তারিখ দেন। হুজুর আপনাদের ভাগার কথা বলতেছেন, এটা ভাগার কথা হইলো হুজুর, এটা তো আপনার ইজ্জত যাইতেছে হুজুর, আপনার ইজ্জত যাইতেছে না।
বেদাত নিয়ে ভাই না না, ভাগবো কেন ভাই? আগে বেদাত হবে, তারপর ঈদ মিলাদুন নবী হবে।
বেদাত নিয়ে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি, যে বিষয় নিয়ে আপনি আমারে ধরছেন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা নিয়ে আপনি আমার সাথে বসেন, বসেন, এটা নিয়ে আগে বসেন।
বেদাতের সমাধান না হয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা শুনেন ভাই, শুনেন, আমি আপনাকে বলি এই বিষয়ে, না না, এই বিষয়ে বাংলাদেশে বহস হয়েছে কি হয় নাই বলেন ভাই?
হুজুর বেদাত সম্পর্কে কম বেশ সবাই জানে, বেদাত সম্পর্কে কম বেশ সবাই জানে, বেদাত সম্পর্কে বাহাসের কোনো বিষয় নেই। বিষয় হচ্ছে ঈদ মিলাদুন নবী, এটা নিয়ে আপনি বসবেন কি বসবেন না?
আপনি বলেন, এই বিষয় নিয়ে বাংলাদেশে কোনো বহস হয়েছে কিনা বলেন, বলেন না, হ্যাঁ না বলেন।
ঈদে হুজুর আমি বলি হুজুর, আপনি আমাকে প্রথম দিন ফোন দিয়ে এ কথা বলেছিলেন যে আপনার বাসায় এসে ঈদ মিলাদুন নবী নিয়ে আমরা কথা বলবো, তার আগে আমরা হোয়াটসঅ্যাপে শুধু বেদাত সম্পর্কে আপনি কি বুঝেন সেটা একটু আমরা ডিসকাস করব। এরপরে আমি ডিসকাস করলাম। তো এখন এই কথা আপনি বলেছেন কিনা বলেন, বলেছিলেন?
হ্যাঁ বলছি, আপনি তো বলছেন এখানে আসবেন, আপনি বলছেন কিনা যে আমার এখানে আসবেন?
আপনি প্রথম দিন ফোন দিয়ে বলেছেন, প্রথম দিন ফোন দিয়ে আপনি বলেছিলেন কিনা? বলছিলেন?
আপনি বলেছেন কিনা যে আমার এখানে আসবেন বহস করতে, বলেন।
আপনি প্রথম দিন কি বলেছিলেন? আপনার প্রথম কথা রাখেন, তারপরের কথা আমি রাখবো।
ওরে ভাই, আপনিও তো বলছেন আসবেন, আপনি তো আসেন না, আপনি তো আসেন না।
আচ্ছা, তাহলে আশা বাদ দেন, আশা বাদ দেন, আমিও বলছি আসবেন, আপনি বলছেন আসবেন, আমি বলছি আসবো, বাদ দেন, আশা বাদ দেন। এখন বসেন তাহলে অনলাইনে ঈদ মিলাদুন নবী নিয়ে। বেদাত সম্পর্কে তো আমি আমার কথা ক্লিয়ার করছি।
ঈদ মিলাদুন্নবী নিয়ে আচ্ছা, এটার আপনি আমার প্রশ্নের উত্তর দেন।
জি
বাংলাদেশে মিলাদ কিয়াম ঈদ মিলাদুন্নবী বহস হয়েছে কি হয় নাই বলেন?
হুজুর, আপনি এদিক সেদিকে প্রশ্ন না করে আল্লাহর হস্তে হুজুর, হুজুর আপনি মূল পয়েন্টে না এসে আপনার কাজেই হইতে খালি ইরান তুরান ঘোরা, আপনার কাজেই হচ্ছে হুজুর ইরান আর তুরান ঘোরা।
আরে বলেন না, আপনি বলেন না বহস হয়েছে কি না?
হুজুর, হুজুর আপনি মূল পয়েন্টে আসেন। বাংলাদেশে এই বিষয়ে বাস হয়েছে কি হয় নাই, ইল্লাল্লাহর জিকির, এগুলো নিয়ে তো আমার সাথে আপনার কোনো কথা নাই।
ও হয়েছে না। শুনেন, সমাধান হয় না কেন?
কথা হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আপনি আমার সাথে বাহাসে বসবেন কি না?
সমাধান হয় না কেন? বেদাতের উপরে সমাধান ছাড়া মিলাদুন্নবীর সমাধান হবে না। আপনি বেদাত নিয়ে আমার সাথে বসবেন কিনা বলেন?
হুজুর, বেদাত নিয়ে বসার ব্যাপারে আপনার সাথে আমার কোনো কথা ইতিপূর্বে হয় নাই।
বেদাত নিয়ে না, শুরু থেকেই বেদাতের উপরে কথা ছিল।
শুরু থেকে বেদাত নিয়ে আপনার সাথে আমার, আপনি প্রথম দিন ফোন দিয়ে আপনি বলেছেন ঈদ মিলাদুন নবী নিয়ে বসবেন।
আমি যার সাথে কথা বলছি বেদাত নিয়ে কথা বলছি আগে। আমি তখনই বলছি ভাই আমরা আগে বেদাতের আলোচনা ঠিক করি, তারপরে সব রেকর্ড আছে ভাই, হোয়াটসঅ্যাপে সব রেকর্ড আছে।
না না না, এগুলো হুজুর আপনি অবাস্তব কথা বলতেছেন। আপনি শুধু বলছেন যে হোয়াটসঅ্যাপে বেদাত বলতে আপনি কি বুঝেন, আমাকে বলছেন যে আপনি কি বুঝেন শুধু সেটা ক্লিয়ার করবেন।
হ্যাঁ
তো আমি তো ক্লিয়ার করছি, বেদাত মাত্র এক প্রকার, এছাড়া আর কোনো বেদাতের প্রকার নাই, শরঈ বেদাত এক প্রকার, ক্লিয়ার করছি বাস।
হ্যাঁ
এখন আমার একটা ভুল না সঠিক সেটা পরে আমি ক্লিয়ার করছি।
ঠিক আছে, আমরা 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 সেটা নিয়ে আমরা বসি, আমরা সেটা নিয়ে বসি।
হ্যাঁ না, এটা নিয়ে বসবো কেন? এটা নিয়ে তো বসবো না, বসার কথা ঈদ মিলাদুন নবী নিয়ে। আপনি ভালো করে জানেন যে ঈদ মিলাদুন নবী নিয়ে না না, বেদাত নিয়ে বসার কথা হয় নাই।
না না, আমাদের বসার কথা আগে বেদাত নিয়ে, আগে বেদাত নিয়ে, বেদাত।
বেদাত নিয়ে শুধু হোয়াটসঅ্যাপে হুজুর, বেদাত নিয়ে বসার কথা হয় নাই, বেদাত নিয়ে শুধুমাত্র আমার অবস্থান ক্লিয়ার করা হয়েছে।
আপনি তো বিষয়টা বেদাত বুঝেন না তো ভাই। হ্যাঁ হয়েছে হয়েছে ভাই, রেকর্ড আছে, সব রেকর্ড আছে
না না, কোশ্চিন কালে হয় নাই। আপনার সাথে আপনি বলছেন যে ঈদ মিলাদুন নবী, আপনি না, আপনি প্রথম কথা আছেন, আপনার রেকর্ড তো আছে, আপনি 100 দিন 100 কথা বলছেন।
ভাই, সব রেকর্ড আছে। আমি কি কি বলছি সিরিয়ালে সব রেকর্ড আছে।
আপনি কিন্তু প্রথম দিন আপনার সাথে কথা শুরু এইটা যে ঈদ মিলাদুন নবী নিয়ে আপনি বসবেন, শুধুমাত্র বেদাত বলতে আমি কি বুঝি এই বিষয়টা শুধু হোয়াটসঅ্যাপে ক্লিয়ার করতে হবে। আমি আপনাকে ক্লিয়ার করে দিছি, আপনাকে আমি ক্লিয়ার করছি।
না না, আমরা বলছি আগে বেদাত নিয়ে আমরা আগে কথা বলছি, বেদাত ক্লিয়ার হলে তারপরে।
বেদাত নিয়ে বসার বিষয়ে আপনার সাথে আমার কোনো কথা হয় নাই, না বেদাত নিয়ে বসার বিষয়ে কথা হয় নাই।
না না, কথা হয়েছে।
এখন ঈদ মিলাদুন নবী বসতে আপনার এত আপত্তি কেন? আপনি ইল্লাল্লাহর জিকির নিয়ে বসতে চান, বেদাত নিয়ে বসতে চান, ঈদ মিলাদুন নবী নিয়ে বসতে চান না কেন?
আর বেদাত নিয়ে বসতে আপনার আপত্তি কেন ভাই? বেদাত নিয়ে
না, আমার তো হুজুর আপত্তি নাই, কিন্তু আপনি ঈদ মিলাদুন নবী নিয়ে না বসে, জি দেন দেন
কারণ হলো শুনেন, উত্তর দেই। হ্যাঁ, এই উত্তর হলো যে আমরা যদি বেদাতের আলোচনা ঠিক করতে না পারি, ঈদ মিলাদুন্নবী নিয়ে বসার কোনো সমাধান আসবে না।
জি, তাহলে ইল্লাল্লাহ জিকির নিয়ে, তাহলে ইল্লাল্লাহ নিয়ে কেন বসতে চাইছেন?
আগে বেদাতের সমাধান দিতে হবে। হ্যাঁ,
ইল্লাল্লাহ নিয়ে বসতে চান কেন তাইলে? বেদাতের আলোচনা করা ছাড়া?
ওই যে বেদাতের আলোচনা,
তা আপনি তো বেদাত ছাড়া ইল্লাল্লাহ নিয়ে বসতে চাইছেন, আপনি তো ইল্লাল্লাহ নিয়ে বসতে চাইছেন, ঈদ মিলাদুন নবীর জায়গায় ইল্লাল্লাহ নিয়ে বসতে চাইছেন না?
তো আগে। না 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 ভাই, এটা চাইছি হলো বেদাত বোঝানোর জন্য।
তাই তো এখন আবার আপনি আমতা আমতা করতেছেন হুজুর, এটা এখন এটা ঠিক না। আপনি বলছেন, আমি বলছি আপনাকে ঈদ মিলাদুন নবী, আপনি বলেন ইল্লাল্লাহর জিকির, আপনি বলেন বেদাত।
কিসের আমতা আমতা, কিসের আমতা আমতা?
তো এখন বললেন যে সমাধান হবে না বেদাতের আলোচনা ছাড়া, তো ইল্লাল্লাহ নিয়ে কেন বসতে চেয়েছেন তাহলে?
হ্যাঁ,
বোঝা গেল ঈদ মিলাদুন নবী নিয়ে আপনাদের দুর্বলতা আছে।
এটা বোঝানোর জন্য যে বেদাতের সমাধান ছাড়া ইল্লাল্লাহ জিকির বলেন, মিলাদ বলেন, হালকা জিকির বলেন, কিছুরই সমাধান হবে না।
আপনারা ওই মুকাল্লিদদেরকে, ওই মুরগির বাচ্চা ধরে আইন না বলেন যে এটা শিয়াল, শিয়াল ধরে আইন না বলেন যে এটা হচ্ছে বাঘ, ওই কতটি মুকাল্লিদদের ধরে আইন না বলেন যে মুস্তাহিদ। এই হচ্ছে হুজুর। ঠিক আছে হুজুর, রাখি।
এটাই তো বেদাতের আলোচনা এটা।
তারপরে হুজুর বলি,
তাহলে আমরা তো আগে মুস্তাহিদ নিয়ে বসা লাগবে,
হুজুর আপনার বসা আর শেষ হইব না, আপনার বসা আর শেষ হইব না।
আপনার সাথে তো ভাই মুস্তাহিদ নিয়ে বসা লাগবে
আপনি মুস্তাহিদ নিয়ে বসবেন, পরে ফাহাম বুঝার তরিকা নিয়ে বসবেন, পরে ফাহাম অর্থ কিনে নিয়ে বসবেন, ঈদ অর্থ কিনে নিয়ে বসবেন, মানে বসার থেকে পালানোর জন্য 100 প্রসঙ্গ আপনি বের করবেন। আপনি ঈদ মিলাদুন নবী নিয়ে বসবেন কিনা আপনি বলেন, না বসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
না? আপনি না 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 বসলে না ভাই, আপনি যদি বেদাত না বুঝেন আপনাকে ঈদ মিলাদুন নবী বোঝানো যাবে না, আগে বেদাত বুঝতে হবে।
হুজুর ভালো থাকেন, তাহলে শেষ হুজুর, আপনার সাথে আর কথা নেই। ঠিক আছে হুজুর। না বেদাত হুজুর কি বুঝি না বুঝি বাহাসে বসে হবে। এই যে মিলাদুন নবী নিয়ে বসবেন, সেখানেই বেদাতের সংজ্ঞা কি ওটা নিয়ে, বেদাতের সংজ্ঞা নিয়ে বাহাস করার দরকার নাই। ঈদ মিলাদুন নবীর ভিতরে পাবান সেটা আসবে।
না না, আমরা অর্থহীন বহস করবো না, অর্থহীন বহস করবো না, আমরা অর্থহীন মহমাল কোনো বহস করবো না।
হুজুর আপনি অর্থহীন না, অর্থবহ বাহাস জিন্দেগিতে করবেন না। আপনি প্রসঙ্গ ভিতরে কথাই বলতে অভ্যস্ত না, আপনি এদিক সেদিক কথা বলতে অভ্যস্ত, আপনি এই জন্যই বাহাস আসতে চান না।
এদিক সেদিক কি বললাম? আমি বললাম যে ভাই আমরা আগে বেদাতের উপরে বসি, বেদাত কাকে বলে সেটা আগে ঠিক করি।
হ্যাঁ, আপনি প্রসঙ্গের ভিতরে আপনার অভ্যাস হচ্ছে আমি একটা হাদিস দিলে আপনি বলবেন যে এটা কোন মুস্তাহিদ বলছে, আর আপনি আপনার মন গড়া মতো, মন গড়া ডিকশনারি, মন গড়া হাদিসের গ্রন্থ, মন গড়া ব্যাখ্যা থেকে যাই বলবেন সেটাই হচ্ছে মুস্তাহিদ।
হ্যাঁ, ও মোজামুল রশিদ আমার মন গড়া, মোজামুল রশিদ আমার মন গড়া, কি বলেন এগুলা ভাই?
এখন হুজুর আমি বলি আপনাকে, এই যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আমরা বসবো, এই যে মিলাদুন নবীর ভিতরেই ইল্লাল্লাহর জিকিরও আসবে, এর ভিতরেই বেদাত আসবে।
আপনি আলেম হিসেবে এগুলো বলতে পারেন?
ঠিক আছে, আপনি শিরোনাম থাকবে ঈদ মিলাদুন নবী, এই নিয়ে বসতে আপনার সমস্যাটা কি? এটা নিয়েই তো আমি কথা বলছি, আমি তো ইল্লাল্লাহর জিকির নিয়ে জিন্দেগিতে কথা বলি নাই।
না না, কারণ বেদাতের মাসালা যদি ঠিক না হয় সকল আলোচনা পণ্ড হয়ে যায়।
না, আপনি প্রমাণ করবেন যে বেদাতে হাসানা বললে কিছু আছে, ওইখানেই প্রমাণ করবেন, সমস্যা কি?
শুধু আগে বেদাত ঠিক করতে হবে। হ্যাঁ, তাহলে আমি বেদাত নিয়ে আগে শুরু করি, এরপরে আমরা সিরিয়ালে যাব।
প্রমাণ করবেন। আমরা যে বলতেছি যে মুস্তাহাব না, এর ভিতরে তো আছে যেটা বেদাতে হাসানা না, কারণ আপনি মনে করেন বেদাতে হাসানা মানে মুস্তাহাব, ঠিক না? বেদাতে হাসানা মুস্তাহাব, তো আমরা তো বলতেছি এটা মুস্তাহাব না বেদাত, এর ভিতরেই তো আছে। তো আপনি ঈদ মিলাদুন নবী নিয়ে বসেন, এর ভিতরেই তো সব হবে। আপনি বেদাতে হাসানা না বেদাতে কি সেটা এখানে প্রমাণ করবেন
বা ঈদ মিলাদুন নবী হেডলাইন দিয়ে বসলে আলোচনা বেদাতের কাছে ঘুরবে, তখন এই জন্য আমরা বলছি আগে বেদাত নিয়ে বসি, ঘুরবেই তো।
না। না, বেদাতের কাছে ঘুরবে কেন? প্রাসঙ্গিক সব আলোচনায় আসতে পারে। আমি যদি বলি শুধু, আমি যদি বলি যে এটা বেদাত, আপনি প্রমাণ করবেন এটা বেদাতে হাসানা।
না না, বেদাত নিয়েই তো প্রথম আলোচনা হবে, এই জন্য আমরা আগে আগে
বেদাতে হাসানা কি সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে তো প্রমাণ হয়ে গেল। তো এটা আলাদা, তো এটা নিয়ে এইটা আর কি বাহানা করা।
না, আমরা আগে বেদাত নিয়ে কথা বলবো, এরপরে আমরা উদাহরণ নিয়ে কথা বলবো।
হুজুর, মানুষ যদি বাহানা দিতে চায়, হুজুর মানুষ যদি বাহানা দিতে চায়,
আপনি যদি ভাই সংজ্ঞাই ঠিক না করেন উদাহরণ দিয়ে কি লাভ বলেন?
আরে হুজুর এই আপনি এত বড় উসুলি হয়ে গেছেন পৃথিবীর ভিতরে, এইগুলো আর কেউ বুঝে নাই, খালি এখন আপনিই বুঝতেছেন যে এই প্রথম বাহাস করতে হবে বেদাত নিয়ে, এরপরে বাহাস করতে হবে মুস্তাহিদ কাকে বলে, এরপরে বাহাস করতে হবে ফাহাম কাকে বলে, এগুলো নিয়ে বাহাস করতে হবে।
সংজ্ঞাই যদি ঠিক না করেন উদাহরণ দিবেন কিসের ভিত্তিতে? সেটা তো বলতেছি, আপনারা দেওবন্দের দুই একজন ছাড়া কেউ বুঝলো না ঈদ মিলাদুন নবী যে বেদাত।
ঈদ মিলাদুন নবী নিয়ে বাহাস করা যাবে না, দুনিয়া সব নিয়ে বাহাস চলবো। ইল্লাল্লাহ জিকির নিয়ে বাহাস হবে, বিশ্ব ইজতেমা নিয়ে বাহাস হবে, সব নিয়ে বাহাস চলবে।
হ্যাঁ, না, আগে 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 বেদাতের বাহাস হবে, আগে বেদাতের, আগে বেদাতের।
আগে ইল্লাল্লাহ জিকির নিয়ে হবে না, ইল্লাল্লাহ জিকির নিয়ে চলো, ইল্লাল্লাহ জিকির নিয়ে করি।
হুজুর
হ্যাঁ, ইল্লাল্লাহ জিকির আগে বেদাত, আগে বেদাত, এরপরে ইল্লাল্লাহ জিকির আসবে, মিলাদুন নবী আসবে।
এটাতে রাজি হয়েছে ইল্লাল্লাহ জিকিরে? তাই তাই হুজুর, জিন্দিগিতে আপনি বাহাস করবেন না, হিম্মত নাই, পারবেন না জিন্দিগিতে, জিন্দিগিতে পারবেন না।
আগে বেদাতের আলোচনা, আগে বেদাতের আলোচনা। শুনেন শুনেন, না না, আমার ঠিক আছে, আমার হিম্মত নাই, এলেম নাই, জ্ঞান নাই, সব ঠিক আছে, কিন্তু আমি আলোচ্য বিষয় ছিল আমরা বেদাত নিয়ে কথা বলবো, বেদাত নিয়ে কথা বলার পরে আমরা উদাহরণে যাব।
পৃথিবীর কোন মুস্তাহিদ ঈদ মিলাদুন নবী এই শব্দ উচ্চারণ করে নাই, কোন মুস্তাহিদ করে নাই, সব করে নাই। জ্বর একটা কান নামাজ দেখান, আলোচ্য বিষয় তো হুজুর আপনি বানান, আলোচ্য বিষয় তো এখন হুজুর ঈদ মিলাদুন নবী নিয়ে বসবেন না বসবেন না?
বেদাত নিয়ে বসবেন কিনা,
হুজুর ঈদ মিলাদুন নবীর ভিতরে আমরা বেদাত নিয়ে আলোচনা করব, সব আলোচনা হবে ওখানে।
আমরা বেদাতের ভিতরে ঈদ মিলাদুন নবীর আলোচনা করবো, সমস্যা কি আপনার?
এটা তো শাখা না হুজুর, এটা তো মূল আলোচনা তো টপিক তো আমাদের ঈদ মিলাদুন নবী।
না না, বেদাত হইলো হেডলাইন, এটা তো ভুল কথা।
হুজুর শুনেন হুজুর,
না না, মূল হইলো বেদাত, মূল হইলো বেদাত,
বেদাতের আলোচনা এটা আমাদের মূল না, মূল হচ্ছে ঈদ মিলাদুন নবী। আপনার সাথে আমার কথা হচ্ছে এটা নিয়ে না না, আমি আপনার সাথে কথা, আপনি আমার কাছে ফোন দিয়েছিলেন কেন ঈদ মিলাদুন নবীর আলোচনার উপর ভিত্তি করে?
এটা মূল। না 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 না, আপনি তো এলমি ভাবে আগাই যেতে পারেন। আমাদের মূল বিষয় হইলো বেদাত।
আপনি আমার কাছে ফোন দিয়েছিলেন ঈদ মিলাদুন নবীর উপর আলোচনার উপর ভিত্তি করে।
এটা আপনার পড়াশোনা কম থাকতে পারে এই বিষয়ে, এই জন্য আপনি বলতে পারেন, কিন্তু আমরা দেখছি বেদাতের সমাধান না হইলে এটা সমাধান হবে না।
আমি আপনার সাথে বেদাত নিয়ে বসবো পরে, বেদাত নিয়ে বসবো পরে, আগে আপনি ঈদ মিলাদুন নবী নিয়ে আসেন, যেহেতু এটা নিয়ে আপনি প্রথম বসতে চেয়েছেন।
না, আমরা এখন বেদাত নিয়ে বসবো।
না কেন হুজুর, কেন
আমি সবাইকে বলতেছি আমরা বেদাতের উপর, তাইলে শুনেন, আপনি বেদাতের উপরে 4-5 পৃষ্ঠা লেখা দেন, যান, তাইলে এরপরে মিলাদ নিয়ে বসবো।
হুজুর? আমার ঠেকা লাগে না, আপনার কাছে আমি লেখা দিব, দরকার নাই হুজুর, দরকার নাই। আমি আপনার কাছে লেখাপত্র জমা দিতে পারবো, আপনি আমার উস্তাদ না, আপনি আমার উস্তাদ না।
পারলে কেন লিখবেন ভাই? আপনি যদি পারতেন তাইলে না লিখতেন।
কেন? আমি তো আমার ক্লিয়ার, আমার ফাহাম আমি ক্লিয়ার করছি হুজুর।
আপনি পারলে লেখেন, আমি তো আপনাকে 28 পৃষ্ঠা লেখা দিছি।
আমার লেখা আমি আপনাকে কেন দিব?
ক্লিয়ার কেন? শোনেন ভাই, আপনি তো আসলে লিখতে পারেন না।
আমি আপনার সাথে বাহাস করব, লেখা কেন দিব? আপনি কি আমার উস্তাদ? যার সাথে বাহাস করবে তার সাথে লেখার আদান প্রদান কোন সময় কেউ করে? এটা কোনো উসুলের ভিতরে পড়ে? আমার লেখা আমি কেন আপনাকে দিব?
হ্যাঁ অবশ্যই, আমি যার সাথে
আপনার সাথে আমি বাহাস করবো। আপনার বাহাস করার ইচ্ছা নাই দেখে আপনি কিতাবের অ্যাডভার্টাইজ করেন। হুজুর আমি তো আমার কিতাবের অ্যাডভার্টাইজ করবো না।
বসবো তার এলমি কালাম আমি দেখবো না?
হ্যাঁ জি,
আমি যার সাথে বসবো এই বিষয়ে আপনার পড়াশোনা আছে কিনা আমি জানবো কিভাবে?
তো না থাকলে আপনি আমার ফোন দিয়েছিলেন কেন প্রথম দিন যে আমি আপনার সাথে বসতে চাই, আপনার বাসায় আসতে চাই? আমি কি আপনার ডেকে আনছিলাম?
হ্যাঁ বসতে চাই, বেদাত নিয়ে বসবো, বেদাত নিয়ে বসবো
আমি কি আপনার ডেকে আনছিলাম? তো আপনি না জানেন আপনি আমার সাথে ফোন দিয়েছিলেন কেন ভাইরাল হওয়ার লেগে? আমার লগে কথা বললে ভাইরাল হওয়ার লেগে ফোন দিয়েছিলেন যে কল রেকর্ড করবেন পরে ছাড়বেন ভাইরাল হওয়ার জন্য?
না বাইরে ভাই, আমাকে এমনিতে এমনি ভোলা বানাচ্ছেন।
তাহলে কেন না আমাকে বলেন? আপনি আমাকে চিনেন না, জানেন না, আমার এলেম সম্পর্কে ধারণা নাই, তাহলে আমার ফোন দিয়ে কেন বললেন যে আপনার বাসায় এসে আপনার সাথে আমি বাহাস করবো, আলোচনা করবো?
আপনাকে শেখানোর জন্য, আপনাকে শেখানোর জন্য ফোন দিছি, আপনাকে শেখানোর জন্য ফোন দিছি।
হ্যাঁ, আমাকে শেখানোর জন্য। তাই এখন আমার বাহাসের কথা বলেন কেন? কি শিখাইবেন আপনি আমারে?
হ্যাঁ, ওই যে শেখানোর জন্য, শেখানোর জন্য।
কি আমি তো আপনাকে শিখতে চাই নাই, আমি তো আপনাকে শিখতে চাই নাই। তা আপনার হাইদ্দা হাইদ্দা আমার উস্তাদ হতে কে বলছে?
না, আমি তো ভাই, আমি তো আপনাকে শেখাবো, আপনার কাছ থেকে কিছু শিখবো।
আপনি সাইদ্দা সাইদ্দা আমার উস্তাদ হতে কে বলছে? আমি তো আপনাকে উস্তাদ মানি নাই, আমি তো কোনো বেদাতিকে উস্তাদ মানি না হুজুর।
আমি তো এলমি মুজাকারার জন্য ফোন দিছি, সমস্যা কি?
হুজুর আমি তো কোনো বেদাতিকে উস্তাদ মানি না, তো আপনি আমাকে কেন উস্তাদ হওয়ার জন্য আপনি অফার দিচ্ছেন?
এই যে বেদাতি বললেন, এই জন্য তো বলছি ভাই আগে বেদাতের সমাধান।
হুজুর এটা তো পরে বেদাতি বলছি, কি বলছি সেটা তো পরে, আমি তো আপনাকে উস্তাদ মানি না। আপনি ফোন দিয়ে বলেন বাহাস করতে চান, পরে বলেন যে আপনি আমার সাথে কি করবেন, আমার উস্তাদ ছাত্র বানাইতে চান।
আমি কি বলছি ভাই, আমি কি বলছি আপনাকে?
হ্যাঁ কি বলছেন আপনি? বাহাস অর্থ কি?
সব
বাহাস অর্থ কি বলেন?
হ্যাঁ, আমি বলছি ভাই আমরা আগে বেদাত নিয়ে কথা বলবো, বেদাতের সমাধান হলে এটাই বলছি।
বাহাস অর্থ কি? না না না, ও একেবারে অসম্পূর্ণ কথা। আপনি আপনার প্রথমে এক ভক্ত দিয়ে ফোন দিয়েছেন।
আচ্ছা, কালকে আমি আপনার হোয়াটসঅ্যাপ রেকর্ডটা ছাড়তেছি, আপনি শুনেন।
আপনার এক ভক্ত, শুনেন, আপনি শুনেন, আপনার এক ভক্ত আমাকে কয়েকদিন বলছে যে অমুক মাদ্রাসার অমুক শিক্ষক আছে, তার সাথে আপনি বসেন, এই নেন তার নাম্বার। পরে সে কইছে ঠিক আছে আপনার নাম্বার দেন, পরে আমার নাম্বার নিয়ে এসে আপনাকে দিছে, পরে হয়তো আপনি তার থেকে নাম্বার নিছেন, নিয়ে আমাকে ফোন দিচ্ছেন। ফোন দিয়ে প্রথমেই বলছেন যে আপনি ঈদ মিলাদুন্নবী কিছু ইয়ে বানাইছেন, তো এই বিষয়ে আপনার সাথে আমরা বসবো, আপনার বাসায় আসবো, তবে তার আগে বেদাত সম্পর্কে আপনি কি বুঝেন এই ফাহামটা আপনি একটু হোয়াটসঅ্যাপে ক্লিয়ার করেন। তো আমি তো ক্লিয়ার করছি, তো এখন আপনি বসেন। আর আপনি যদি শুরুতেই কথা বলতেন কি ক্লিয়ার হয় নাই, আমি আবারও ক্লিয়ার করতেছি, আমি আবারও ক্লিয়ার করতেছি, বেদাত মাত্র এক প্রকার, বেদাতে হাসানা বলতে কিছু নাই, বেদাত হচ্ছে এক প্রকার।
না, ক্লিয়ার হয় নাই তো, আপনার কথা তো কিছু ক্লিয়ার হয় নাই। আপনি তো ভাই নিজেকে মুস্তাহিদ দাবি করে ফেলাইছেন, ক্লিয়ার করতে করতে আপনি কইছেন আপনি মুস্তাহিদ।
ক্লিয়ার করলাম আবার।
তো এটা লেখেন না, দুই চার কলম লেখেন না ভাই, দুই চার কলম লেখেন ভাই, আমার জন্য না, উম্মার জন্য, উম্মার জন্য লেখেন, উম্মার জন্য
না, আমি আপনি তো লেখার কথা বলেন না, ক্লিয়ার করছে না বলছেন, লেখা পরে লিখবো না, উম্মার জন্য আমি লিখতেছি, উম্মার জন্য আমি লিখতেছি, ওইটা আমি প্রকাশ করবো, ওইটার সাথে তো বাহাসের সম্পর্ক না। আপনার সাথে বাহাসের সম্পর্ক হচ্ছে এটুকু যে আমি মুখে ক্লিয়ার করব, হোয়াটসঅ্যাপে ক্লিয়ার করবো যে বেদাত বলতে আমি কি বুঝি, আপনার সাথে আমি লেখার কোনো কথা নেই।
না। ওটাই বাহাসের সম্পর্ক। না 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 না,
না না না, কি আবার না না না, কি হুজুর, আপনি যদি হুজুর এইভাবে যদি করেন, এগুলো হচ্ছে হুজুর, না হুজুর, আপনার হুজুর শুনেন, আমি অনেক সুন্নি আলেমদের সাথে কথা বলেছি, কিন্তু হুজুর আপনার সাথে আমি কথা বলে যেটা পাচ্ছি মানে আপনি প্রসঙ্গের উপর স্থির থাকতে পারেন না এবং আপনি নিজের কথাকে নিজে অস্বীকার করেন।
আমি আপনাকে শুরুতে বলছি ভাই, আগে বেদাতের উপরে আমাদের কথা হবে, বেদাতের কথা বাদ দিয়ে কথা বলে লাভ নেই।
এটা হচ্ছে হুজুর সবচেয়ে বড় দুর্ভাগ্য, আপনি প্রসঙ্গে স্থির থাকেন না, এটা চতুরতা হুজুর।
এটা আপনার কাছে এমনটা হইতে পারে, এটা তো আমার কিছু করার নাই।
না হুজুর, না না, আপনি প্রসঙ্গে স্থির থাকতে পারেন না, এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে যান। আপনি বলতেছেন উম্মার জন্য আমি লিখতাম, আবার বলছেন আমার আপনি শিখাইতে আসছেন, অথচ আপনার সাথে আমার কথা যা হোয়াটসঅ্যাপে শুধু আমি বাহাস বিষয়টা ক্লিয়ার করবো যে বেদাত সম্পর্কে আমি কি বুঝি, এই ক্লিয়ার করাই তো আমার জন্য যথেষ্ট।
কি বুঝি ভাই, আপনি তো স্পষ্ট করেন, স্পষ্ট করতে কিন্তু আপনি নিজেকে মুস্তাহিদ দাবি করছেন।
স্পষ্ট আবারও করতেছি, আমি বেদাত বলতে বুঝি যে ঈদ মিলাদুন্নবী বেদাত না, ঈদ মিলাদুন্নবী মুস্তাহাব না, এটা বেদাত, এবং বেদাতে হাসানা বলতে কিছু নাই শরীয়তের ভিতরে, লোকাবি হইতে পারে, এই বেদাতের ভিতরে কোনো বেদাতে হাসানা বলতে কিছু নাই, আমি একটু বুঝছি। এখন আপনি বাহাসে বসবেন, এখন এটা আমার ভুল না সঠিক সেটা তো বাহাসে আসলে হবে। এখন যদি আপনি বলেন আপনি দলিল দেন, আপনি লেখা দেন, কেন আমি লেখা দিব, কেন আমি দলিল দিব, আমি তো বাহাসে বসবো।
তাহলে আমরা শুনেন ভাই, আমরা বেদাতের উপরে কথা বলতে সমস্যা কি?
সমস্যা তো নাই, সমস্যা তো নাই হুজুর। আপনি যদি প্রথম দিন আমাকে বলতেন, আপনি যদি প্রথম দিন আমাকে এই কথা বলতেন যে আমি আপনার সাথে বেদাত বিষয়ে বাহাস করব, তাইলে তো ঠিক ছিল।
তাহলে আমরা আগে, আমি তো আপনার কথা তো মেনে নিচ্ছি, ওইটা
কিন্তু আপনি তো প্রথম দিন আমাকে বলেছেন ঈদ মিলাদুন্নবী নিয়ে আলোচনা হবে, শুধু আপনি বেদাত বলতে কি বুঝেন সেই জিনিসটা ক্লিয়ার করেন, এটা তো আমি ক্লিয়ার করে দিলাম। এখন আপনি বাহাসে বসবেন, এটা তো কথা আপনার সাথে।
ক্লিয়ার তো হয় নাই, আপনার ক্লিয়ার হয় নাই বিধায় তো ওটা নিয়ে আলোচনা করতে পারি নাই।
কেন হয় নাই, কি হয় নাই, অক্লিয়ার কি আছে? আপনি প্রশ্ন করেন, উত্তর দিয়ে ক্লিয়ার করতেছি, আমি আবারও ক্লিয়ার করতেছি।
ওই যে মুস্তাহিদ দাবি করছেন, ওই যে বলছেন আমি মুস্তাহিদ,
ওইটা তো হ্যাঁ, মুস্তাহিদ দাবি করলে আপনার সমস্যা কি? আপনি তো বাহাস মুস্তাহিদের বিষয়ে তো কথা ছিল না, কথা ছিল কি বেদাতের বিষয়টা ক্লিয়ার করা, বেদাতের বিষয়টা ক্লিয়ার করা কথা ছিল না।
এই ভয় তো ভাই আমি শেষ হয়ে গেছি।
আমি ক্লিয়ার করলাম আবারও যে বেদাত একটাই শরঈ, সেটা হচ্ছে বেদাতে শরঈয়া হচ্ছে মাযমুম।
আবার ক্লিয়ার করলেন কোথায়? এটা কি আপনার কথা কি ক্লিয়ার?
এখন আপনি বাহাসে বসেন।
আপনি কথা বললেই কি ক্লিয়ার হবে?
হ্যাঁ, আমারটা তো না না হুজুর, আপনারটা তো ক্লিয়ার জিন্দিগিতেও হবে না, আপনারটা জিব্রাইল আসলেও ক্লিয়ার হবে না।
আমরা প্রথমে আসবো বেদাতের সংজ্ঞা, একবার আসবে বেদাতের শর্ত, একবার আসবে বেদাতের উদাহরণ।
বাকি আমার বুঝটা তো আমি ক্লিয়ার করলাম। এখন আপনি বাহাসে বসে না, আপনি আমারটা ক্লিয়ার না ক্লিয়ার, ভুল না সঠিক সেটা আপনি বসবেন।
না, আপনাকে বেদাতের সংজ্ঞা দিবেন, শুনেন ভাই, আগে বেদাতের সংজ্ঞা দিবেন, সংজ্ঞা দিবেন, কোন সংজ্ঞা রাখবো কোন সংজ্ঞা রাখবো না এটা ঠিক করবো আমরা।
হযরত আপনি প্রসঙ্গটা point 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 to the point কথা বলেন হযরত, টু the হযরত মুস্তাহিদ সাহেব, টু the পয়েন্ট কথা বলেন।
এরপর আমরা শর্ত। হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যে আপনি যদি ওদিন আপনি তো মুস্তাহিদ বলছেন, বলেন নাই?
আমি একবার বলি মুস্তাহিদ, আমাদের মুস্তাহিদ
আপনি তো মুস্তাহিদ, আপনি বলেন নাই?
না না,
কসম কাটটা বলেন যে আপনি বলেন নাই?
আপনি কোনদিন মুস্তাহিদ তাইলে বসেন, মুস্তাহিদ বলছি,
কসম কাটটা বলেন যে আপনি বলেন নাই? কসম কাটটা বলেন যে আপনি বলেন নাই?
এটা আপনার কারণে বলছি।
হ্যাঁ,
না না, প্রথম থেকে বলি নাই, আমি প্রথম থেকে কখনো বলি নাই।
আপনি বলেন নাই যে আমি মুস্তাহিদ? আপনি বলেন নাই যে আপনি মুস্তাহিদ?
না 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 বলি নাই।
বলেন নাই? হুজুর আপনার সাথে আর কথা নাই, হুজুর আপনার সাথে আর কথা নেই, তাহলে আপনার সাথে কথা বলাও জায়েজ নাই।
আপনি যখন বলছেন তারপরে বলছেন, আপনি যখন বলছেন অনেক পরে আমি বলছি।
ওয়াল্লাহি কসম করে বলি, আপনি বলছেন যে আপনি মুস্তাহিদ হলে আমিও মুস্তাহিদ। আমি কসম করে বললাম, ওয়াল্লাহি আপনি কথা বলেছেন, আপনি এই কথা বলেছেন আপনি মুস্তাহিদ হলে আমি মুস্তাহিদ।
এটা তো বললাম, এটা তো শেষে শেষে অনেক পরে, অনেক পরে, এটা অনেক পরে, এটা অনেক পরে।
হুজুর আপনার সাথে আর কোনো কথা বলার দরকার নাই আমার, ঠিক আছে? বুঝে কথা, আপনি বাহাসেও বসবেন না, আপনি শুধু কথা ঘোরাবেন, কথা পেঁচাবেন।
প্রথমে বলি নাই, প্রথমে বলি নাই,
আপনি যদি প্রথম দিন বলতেন বেদাত নিয়ে বসবেন, আমি বেদাত নিয়ে বসতাম।
প্রথমে বলি নাই।
আপনি প্রথম দিন বলছেন এই মিলাদুন নবী নিয়ে, এখন আপনি বলেন যে বেদাত, ইল্লাল্লাহ জিকির, ওইটা ওইটা, এটা মানে বাহানা।
আমি প্রথম দিনে বলছি বেদাত নিয়ে আগে কথা হবে, কারণ বেদাতের সমাধান ছাড়া কথা বলে লাভ
বাহাসে না বসার ইচ্ছা আপনার। বেদাত বলতে আমি কি বুঝি সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি আপনার কাছে। এখন আপনি যদি ক্লিয়ার না হয়।
বেদাতের সমাধান।